আমি নর্মাল যাচ্ছি আঙ্কেল, আমাকে শুধু শুধু ধরে নিয়ে যাচ্ছে, আমাকে শুধু শুধু ধরে নিয়ে যাচ্ছে আঙ্কেল, আমাকে শুধু শুধু ধরে নিয়ে যাচ্ছে, আমি কিচ্ছু করিনি আঙ্কেল।
আপনি তো জানেন যে এই অবস্থা, আপনি এই ডেল্টা কলেজের
আপনি কেন আসছেন এদিকে? কেন আসছেন?
না না না, আমি সাইকেল দিয়ে বাসায় যাচ্ছিলাম, আমি সাইকেল দিয়ে বাসায় যাচ্ছিলাম, আমার সাইকেলটা এখন পর্যন্ত ওই জায়গায়। আপনি আমার সাইকেলটা এখন পর্যন্ত মোচড়ে, সাইকেলটা ঘোরানোর সুযোগ দেয়নি আমাকে।
হুম,
আমার এনআইডি কার্ড আছে, সব কিছু আছে, আমি একটা স্টুডেন্ট। আপনি আপনি আমাকে শুধু শুধু প্লিজ আঙ্কেল, আঙ্কেল না আঙ্কেল প্লিজ, আমি কিচ্ছু করিনি, আমি যাচ্ছি, আমি যাত্রী, আমি নর্মাল যাত্রী।
আপনি কেন আসলেন? আপনি কেন, কোথায় গেছিলেন? কোথা থেকে কোথায় যাচ্ছিলেন?
আমার নাম ইশতিয়াক আহমেদ মাহি, আমার আব্দুল্লাহ আব্বুর নাম আব্দুল হাই মেহেদি, আমার মার নাম ইয়াসমিন সুলতানা কলি, দুজনই টিচার। আমি কিচ্ছু করিনি। আমার বাসা লালবাগ,
দেশের বাড়ি কোথায়? হোম টাউন?
বরিশাল। বরিশাল। শুধু শুধু আঙ্কেল আমাকে দিয়ে নিয়ে যাচ্ছে, প্লিজ আঙ্কেল আমাকে সেভ করেন, আমি কিচ্ছু করিনি, আমি আল্লাহর কসম খেয়ে বলতেছি, আমি কিচ্ছু করিনি, আমি কিচ্ছু করিনি আঙ্কেল, না না আমি কিচ্ছু করিনি আঙ্কেল, আঙ্কেল আঙ্কেল আমি কিচ্ছু করিনি আঙ্কেল, আল্লাহর কসম আঙ্কেল আমি কিচ্ছু করিনি, আল্লাহর কসম আঙ্কেল আমি কিচ্ছু করিনি, আঙ্কেল আল্লাহর কসম আঙ্কেল আমি কিচ্ছু করিনি, আল্লাহর কসম আঙ্কেল আমি কিচ্ছু করিনি, আঙ্কেল আমি কিচ্ছু করিনি, আঙ্কেল আমি কিচ্ছু করিনি, আঙ্কেল আঙ্কেল আমি কিচ্ছু করিনি, আঙ্কেল প্লিজ ট্রাস্ট মি uncle, আমি কিচ্ছু করিনি, আঙ্কেল আমি কিচ্ছু করিনি, আঙ্কেল আমি কিচ্ছু করিনি, আঙ্কেল আমি কিচ্ছু করিনি, আঙ্কেল আঙ্কেল আমি কিচ্ছু করিনি, আঙ্কেল আমি কিচ্ছু করিনি, আঙ্কেল আমি কিচ্ছু করিনি, uncle please uncle, uncle uncle আমি কিচ্ছু করিনি, আঙ্কেল আঙ্কেল আমি কিচ্ছু করিনি, আঙ্কেল প্লিজ
আপনার ক্যামেরাগুলো বন্ধ করেন প্লিজ। ক্যামেরা নিচে, ক্যামেরা বন্ধ করেন।
আঙ্কেল আমি কিচ্ছু আঙ্কেল আমি কিচ্ছু করিনি আঙ্কেল, শুধু শুধু আপনি তো আঙ্কেল আমার বাবার বয়সী, আমাকে শুধু শুধু আমাকে শুধু শুধুই করছে আঙ্কেল, আমি
কেন ভাই আপনি আমাদের ক্যামেরা বন্ধ কেন বন্ধ করবেন? আমাদের ক্যামেরা কি করছে? আপনি আপনাদের কাজ করবেন, আমরা আমাদের কাজ করব। আপনি এভাবে তো ঝাড়ি দিতে পারেন না মিডিয়া। আপনি মিডিয়াকে এইভাবে কেন ঝাড়ি দিবেন?
আমি কিচ্ছু করিনি,
আপনি একটা টিয়ারশেল মারলেন সাংবাদিকদের, সাংবাদিকদের কি আপনার কাছে না?
আঙ্কেল আমি কিচ্ছু করিনি, আঙ্কেল আমি কিচ্ছু করিনি,
ভাই প্লিজ সাংবাদিকদের গায়ে হাত দিবেন না, সাংবাদিকদের গায়ে হাত দিবেন না। সাংবাদিকরা সাংবাদিকদের কাজ করতে দেন।
ভাই যাতা ব্যবহার করেন না কিন্তু।
করিনি আঙ্কেল, আঙ্কেল আমি কিচ্ছু করিনি, আঙ্কেল আমি কিচ্ছু করিনি,
হ্যাঁ, সাংবাদিকদের গায়ে ধাক্কা ধাক্কি করতে, সাংবাদিকদের ইয়ে করতে,
না না ধাক্কা না ভাই, যাতা ব্যবহার করতেছে ভাই।
এগুলো তো করতে পারেন না ভাই। পুলিশের আচরণ তো এরকম হওয়ার উচিত না।
আঙ্কেল আমি কিচ্ছু করিনি,
সাংবাদিকরা সাংবাদিকের কাজ করবে, আপনি আপনাদের কাজ করবেন।
কিচ্ছু করিনি আঙ্কেল, আঙ্কেল আমি কিচ্ছু করিনি,
এই লাইট দেন, এই লাইট দেন তো, লাইট দেন, এই লাইট দেন, ক্যামেরা লাইট দেন, ক্যামেরা লাইট দেন।
করিনি আঙ্কেল, আঙ্কেল আমি কিচ্ছু করিনি, আমি নর্মাল একজন যাত্রী আঙ্কেল, আমি নর্মাল একজন যাত্রী আঙ্কেল, আমি আপনার ছেলে, আমি আপনার ছেলে আঙ্কেল, আমি কিচ্ছু করিনি আঙ্কেল, আমি কিচ্ছু করিনি আঙ্কেল, আমি কিচ্ছু করিনি আঙ্কেল, আঙ্কেল আমি কিচ্ছু করিনি আঙ্কেল, আমি কিচ্ছু করিনি, আমি কিচ্ছু করিনি আঙ্কেল।
আরে ভাই এত কি
আমার কাছে কার্ড আছে, আমি
সাইকেল নিয়ে এসে সাইকেল নিয়ে এসে কি আন্দোলন হয়েছে কেউ?
আমি কিচ্ছু করিনি আঙ্কেল, আঙ্কেল আমার আমি কিচ্ছু করিনি।
ভাই, সাংবাদিকরা আপনার বাধা দিচ্ছেন কেন ভাই?